কি চোখে সমস্যা নাকি মনে সমস্যা? মাঝে মাঝে আমার এমন ভীমরতি হয়, কারো কিছু দেখলেই আমার তাই পছন্দ হয়, আর আমিও চট করে তাই বানাই ফেলি। কিন্তু কিছুদিন গেলে দেখা যায় কি তাও আবার পছন্দ হয় না। কি যে একটা সমস্যা! আমার জিনিস মানসির পছন্দ হয়, কিন্তু আমার জিনিস আমারই পছন্দ হয় না। এই যে দেখেন, মাঝে সবাই যে পরিমাণ লম্বা তার ব্লাউজ বানাইছে, দেখিয়ে যে আমার কি ভালো ঠেকতো, আমিও বানাইছি মনে হয় যে 16-17টা। আমি তো শাড়ি পরি না, তাও ওই যে ভালো ঠেকছে, তার জন্য বানাইছি গাদি গাদি। এই যে এখন তো আর পরতে ইচ্ছে করে না, সব ঘরে ফেলানো রয়েছে। তারপরে এক সময় দেখছি মানুষ কি পরিমাণ যে ব্লাউজের এই যে হাতার পাশে এরকম কুচিতেছে, তা দেখিয়েও যে আমার কি ভালো ঠেকছে, বানাইছি তার গুডি, তাও ওই যে ফেলানো রয়েছে। সবাই কয় কি না ফেলাই দিয়ে না, ভালো দেখায় গায়ে দেও, বাড়ির সবাই কয়। কিন্তু ওই যে আমার মনে সমস্যা না চোখে সমস্যা, আমার কাছে এখন আর ভালোই ঠেয় না। আর যে সময় ভালো ঠেকছে সে সময় বানাইছি তো মন ভরিয়া, কতগুলো যে বানাইছি, কারণ কি ওই যে মজুরিতে আর দেয়া লাগে না, নিজের ইচ্ছে মতো বানাইছি আর এখন ইচ্ছা মতো ফেলাই দিচ্ছি। আবার এক সময় দেখছি মানুষ এতটুক এতটুক আতার ব্লাউজ গায়ে দিছে, তাও বানাইছি। এই যে কাপড়ের তা বানাইছি, তা নিয়ে হয়েছে আরেক সমস্যা। এখন তো আর এই ব্লাউজ আমার পরতে ইচ্ছে করে না, ওদের কাপড় খান তো ভারী পছন্দের, মাঝে মধ্যে তো পরতে ইচ্ছে করে। ওদের ব্লাউজ তো বানাই ফেলছি যা, এখন তো আর তা আমার একটুও পছন্দ হয় না। এই জন্যই করছি, আমার মনে সমস্যা নাকি মাথায় সমস্যা নাকি চোখে সমস্যা আমি নিজেই জানি না। আবার এই যে একসময় বানাইছি কি ব্লাউজ, গলা পিছনে কত বড় যে গলা, পাল্লা দিয়ে মানুষ গলা বড় বানাইছে। যার ব্লাউজের গলা যত ভালো হবে তারে মনে হয় দেখতে তত ভালো ঠেকতো। আমিও বানাইছি কতগুলো, তার কোনো ঠিক নাই। এই রকমের দামি দামি কাপড়, দামি দামি লেস দিয়ে দিয়ে বানাইয়ে এখন ফেলাই দিচ্ছি। আমার হচ্ছে এই একটা সমস্যা। আবার অনেক সময় কি হয় জানেন, একটা পছন্দ হয়েছে মানসিতে দেখিয়া, তাই কিনতে যাব বাজারে, যাইয়ে তো দেখা সাক্ষাৎ করার পর আমার পছন্দ হবে আরেকটা, আমি তাই কিনে নিয়ে আসবো। কিছুদিন যাওয়ার পরে ওইটা আর আমার পছন্দ হবে না। মানে এরম করতে করতে আমার জীবনটাই মনে হয় পার হয়ে যাবে, পছন্দ আর হবে না।
তো কি আর করা যাবে, এখন তো ঘর ভরে গেছে, আবি যাবি ব্লাউজ সব আলাদা আলাদা করতেছি। আচ্ছা, আপনাদের কি এরকমের হয়, এখন পছন্দ হচ্ছে পরে পছন্দ হবে না, নাকি এটা আমার মানসিক সমস্যা, চোখের সমস্যা, কোনটা আপনারা একটু সবাই একটু বলেন দি। আমার তো মনে হয় যে এটা আমার মানসিক সমস্যা। সর্বোপরি কথা কি জানেন, নিজের ইচ্ছে করছে সব কিছু করতে হবে, সেইটা কেউ ভালো কোক আর মন্দ কোক, নিজের যা পছন্দ হবে তাই পরবো, তাই খাবো, তাতে একটা মনের একটা তৃপ্তি আছে। কি বলেন আপনারা? আমার তো এই সব কিছু দেখিয়ে শুনিয়ে বুঝিয়ে এই অভিজ্ঞতাই হইছে, যা করব এখন থেকে নিজের পছন্দ মতো বানাবো এবং খাবো।